পিউরি করে নিয়ে এসেছি, বলছে আর একটা নিয়ে আসতে পারতে।
Hello everyone, good morning, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, তো যাই হোক দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাড়ি থেকে আসার পর থেকে তো একটার পর একটা কাজ লেগেই রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এর আগের দিন বেডশিটটা চেঞ্জ করেছি, আর আজকে তো এই যে যেহেতু পুজো আসছে ঘর ঝাড়া টাড়া তো শুরু হয়ে গেছে। ঘর একদিন ঝেড়ে তারপরেই কিন্তু আমি বেডশিট মেডশিট সব পেতেছিলাম। যাই হোক এখন জানালার পর্দাগুলো আজকে ধুয়ে দেবো ভাবছি, কেননা একে একে টুকটুক করে না করলে না সত্যি কথা বলতে একবারে করতে গেলে তখন এমনিতেই বৃষ্টি বাদলের দিন, কখন বৃষ্টি নামছে কখন রোদ উঠছে মানে বলা মুশকিল হয়ে যাচ্ছে, এমন টাইম সত্যি কথা বলতে। তো যাই হোক আজকে এই যে এগুলো কাচা ধোয়া করব, এখন ভিজিয়ে রেখে দেবো, যদিও রান্না বান্না হবে, রান্না বান্না শেষে পরে কাচা ধোয়া করব। আজকে রান্না বান্না তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, কেননা ব্লগটা অনেকটা বেশি বড় হয়ে যাবে। যাই হোক রান্নাবান্না শেষে এই যে রান্নাঘরে যে তিনটে তাক আছে, ভাবছি আজকে একটা পরিষ্কার করব। সত্যি কথা বলতে অনেকটা টাইম লেগে যাবে, কেননা রান্না করতে করতেই আমার হয়ে গেছে প্রায় সাড়ে দশটা মতো। তোমাদের দাদাভাই ডিউটি থেকে বেরিয়ে মানে ডিউটিতে বেরিয়ে গেল আর কি, খেয়ে দিয়ে তারপর আমি এগুলো পরিষ্কার করতে লেগেছি, তারপর আমি আবার কাঁচা ধোয়াও করব। তো তোমরা তো দেখেছো ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে আজকে তিনটে তাক একসঙ্গে পরিষ্কার করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। দেখতেই পাচ্ছ একটা তাকে কত মাল ছিল। তো এইগুলো সব এখন ধোবো আমি আর কি, ধুয়ে মানে সার্ফ সাবান দিয়ে কৌটোগুলো ভালো করে ধোবো, আর ওই জায়গাটা ফিনাইল দিয়ে মুছবো। তো তারপরে ওই জায়গাটা পরিষ্কার করে চলে এসেছি এখন হচ্ছে গিয়ে পর্দাগুলো কেচে ছাদে মেলতে, মানে রান্নাঘরে রান্নাবান্না সেরে ওই দিকের সমস্ত কাজ কমপ্লিট করে পরিষ্কার করে তারপর আমি কাঁচা ধোয়া করে নিয়েছি। আর এদিকে দেখো ঘরের জানালার পর্দাগুলো কেচেছি, তোমাদের তো সকালেই দেখালাম। আর একটা জিনিস যেটা হচ্ছে কি পর্দার সঙ্গে যেগুলো লাগিয়ে রেখেছিলাম আমি, যেগুলো আর কি উল দিয়ে বানিয়েছিলাম এর আগে তোমরা দেখেছো। আমার ঘরে অনেক জিনিসই ছিল আমার নিজের হাতের বানানো, মানে ওই কাগজ দিয়ে, মানে রঙিন পেপার হয় না, ওই পেপারগুলো দিয়ে, কিন্তু ওই কাগজের জিনিসগুলো নোংরা পড়ে নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিয়েছি। আর এগুলো উলের যেহেতু তৈরি করেছিলাম, এগুলো না ধুয়ে আবার পরিষ্কার হয়ে যায়, তাই জন্য আমি পর্দার মধ্যে আবার লাগিয়ে রাখি। যাই হোক এগুলোও ধুয়ে দিয়েছিলাম সব, সমস্তটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বাজে তিনটে দশ পনেরো মতো হবে। খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি একটা জিনিস বানাবো বলে। কালকে তো তোমরা দেখেছিলে তোমাদের দাদাভাইকে আমি তালের বড়া বানিয়ে দিয়েছিলাম।
বাড়ি থেকে যে তাল নিয়ে এসেছিলাম, আমার বরমশাই তাল কম পড়ে গেছে, মানে একটা তাল যেহেতু পিউরি করে নিয়ে এসেছি, বলছে আর একটা নিয়ে আসতে পারতে। সেইখান থেকে আমি ওকে তালের বড়া করে দিয়েছি। আবার এইটুকু রেখে দিয়েছি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো রেসিপিটা কি সেটা তোমাদেরকে শেয়ার করব। তার আগে এই যে দেখিয়ে দিলাম, এখানে ময়দা, তাল, নারকেল কোড়া, সুজি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর কি রেসিপি বানাবো সেটা তোমাদেরকে পরে শেয়ার করব।
ডেসক্রিপশানে আমি এই ব্লগটা দেওয়ার আগে কিন্তু রেসিপিটা পোস্ট করব আশা করছি। তো তাহলে এই ব্লগটার মধ্যে কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে যে রেসিপিটা আমি শেয়ার করব তোমাদের সাথে, এই যে রেসিপিটা এখন বানাবো। তো চলো এখন স্টার্ট করি রেসিপিটা। তোমরা দেখতে হলে যদি রেসিপিটা দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও। দারুণ দারুণ দারুণ। তো চলো দেখে নাও।
তালের যে এই রেসিপিটা আমি বানাচ্ছিলাম এটার নাম হচ্ছে গিয়ে তালের পাকোয়ান পিঠে। তো এটা কিন্তু খেতে সত্যি খুব সুন্দর লাগে। যারা মিষ্টি জিনিস পছন্দ করো বা যারা মালপোয়া জাতীয় জিনিস পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা যদি বানাও সত্যি খেতে খুবই টেস্টি হয়। আর মানে মালপোয়ার মতনই অনেকটাই, কিন্তু এগুলো হচ্ছে কি শিরায় ডুবাতে হবে, তো সেরকমই আর কি। আর এটা আমি কিভাবে বানিয়েছি যদি তোমরা দেখতে চাও আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আমি কিন্তু আগে ভিডিওটা ছেড়েওছি, মানে এই ভ্লগটা ছাড়ার আগে আমার ভিডিওটা ছাড়া রয়েছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো কিভাবে আমি বানালাম। খুবই সুন্দর, মানে খুব সহজ পদ্ধতিতে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। তালের সিজনে এটা কিন্তু করাই যায়। যাই হোক, তালের এই পাকোয়ান পিঠেটাই আজকে বানাচ্ছিলাম। মানে ওইটুকু তাল, একটা তাল আমার মা, মানে আমি বেশি আনতে পারবো না দেখে, বাড়িতে তো কত তাল ছিল তোমরা তো দেখেছো, আমি বয়ে আনতে পারবো না দেখে একটাই বলেছিলাম মাকে যে তালটা মানে মেজে দিতে আর কি, ঘষে পিউরিটা বের করে দিতে। তো মা সেটাই করেছিলো, একটা তালই বের করে দিয়েছিলো। তারপরে আনার পর দেখছি ঠিকই আর একটা তাল আনলেও হতো, কিন্তু কী বলতো এত জিনিস মা পাঠিয়েছিল একসঙ্গে আমার বয়ে আনতেও খুব কষ্ট হতো, ব্যাগ ভারী হয়ে যেত, সেই কারণে একটাই তাল নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে একটু তালের বড়া কালকে করে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, আর সেখান থেকেও আবার একটুখানি তাল রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, মানে এক বাটিও ছিল না তালটা, তোমরা তো দেখতেই পেলে, পুরো এক বাটি ভর্তিও না। তো সেই তালটুকু দিয়ে আমি করলাম পাকোয়ান পিঠে। তো যাই হোক, এইগুলো এখন ভেজে নেওয়া যাক। আর খেয়ে দিয়ে উঠেছি তো, মানে শরীরটাও ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে পড়ি শুয়ে পড়ি। তারপর ভাবলাম না ভেজে টেজে নিই, তারপরেই একটুখানি একেবারে রেস্ট নেব। ফাইনালি কিন্তু পাকোয়ান পিঠে রেডি হয়ে গেছে। আর কিভাবে বানালাম তোমরা নিশ্চয়ই এই ভিডিওটাতেও অনেকটাই বুঝতে পেরেছো। আর যদি পুরোটা বুঝতে না পারো তাহলে কিন্তু রেসিপিটা দেখে নিও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়াই রয়েছে। তো এই যে ফাইনালি রেডি পাকোয়ান পিঠে। আর এটা খেয়ে সত্যি সবাই খুব ভালো বলেছিল, মানে আমার পিসি শাশুড়ি ওরাও খেয়েছিল, বলছিল খুব ভালো হয়েছে, আর তালটারও খুব সুন্দর গন্ধ। যাই হোক, তো চলো এখন তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
কি গরম লাগছে, রান্না করে এসে এসি চালিয়ে নিয়েছি, এত গরম লাগছে। এখন বাজে সাড়ে চারটে।
তো ভাত খেয়ে উঠে আর ফলটা খাওয়া হয়নি, তাই এই এখন সাড়ে চারটের সময় বসে বসে খাচ্ছিলাম। খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, এখন একটু রেস্ট নিয়ে নিই। আর আজকে রাতের মেনু ছিল ডাল আর আলু ভাজা। সত্যি কথা বলতে আমি যত কিছুই রান্না করি না কেন, আমার বরমশাইয়ের কিন্তু এটা হচ্ছে সবথেকে ফেভারিট খাবার, ডাল আর আলু ভাজা। আর তার সাথে একটু লোটে মাছও ছিল। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট।